ঘোড়া আসলে কি কি দেখে ঘোড়া কিনতে হয়?
আজ দেখে কিনবো।
আইস দেখে ঘোড়া কিনতে হয়। আর কি কি দেখতে হয় ঘোড়ার?
হাত পাও।
আত সব
হাত পা চোখগুলা কি ঠিক আছে কিনা?
ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অলরেডি কিন্তু এই ঘোড়াটার দামাদামি চলতেছে এবং হচ্ছে কেমন দামে বিক্রি করতে চাচ্ছে আমরা মূলত চাচার সাথে কথা বলবো।
দাম চাইতেছি 40,000।
দাম কত চাইতেছেন?
40।
ঘোড়ার মালিক কে?
ঘোড়া মালিক আমি।
আপনি? নাম কি কাকা?
আমি হলো আব্দুল সালাম।
আব্দুল সালাম কাকা। ঘোড়া কি কয়টা নিয়ে আসছেন বাজারে?
ঘোড়া নিয়েছিলাম 4টা, একটা বেচা হয়েছে।
60টা নিয়ে আসছেন, একটা বেচা হয়ে গেছে।
হ্যাঁ, একটা বেচা হয়েছে।
এটা দাম কত চাইতেছেন?
40।
40,000 টাকা।
40।
কি জাতের ঘোড়া এত দাম?
এটা দেশি ঘোড়াই, দেশি মধ্যে খরচ।
এটা দেশের মধ্যে খরচ। এটা কোন কাজে লাগাবেন?
হ্যাঁ, এটা মনে করি একজনের শখ করে দৌড়াবো, নইলে গাড়ি পাবো।
এটা কি দৌড়ের জন্য ঠিক আছে?
হ্যাঁ, দৌড়েও চলবো।
বয়স কতদিন?
বয়স সালে নাই, গসাল বাচ্চা।
অশাল বাচ্চা।
হ্যাঁ,
দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি অশাল একটি বাচ্চা, দাম চাওয়া হচ্ছে যার 40,000 টাকা, মাথা নষ্ট করা দাম। তবে এটা কি আসলে মূলত 40,000 টাকা কাকা বিক্রি করতে পারবেন বাজারে?
40,000 টাকা দাম চাইতেছি, 40,000 টাকা হবে না, কম হবে আর কি।
আজকের বাজারে কি দাম দর হইতেছে? এটা কেমন দাম দর হইতেছে?
দাম হইতাছে 5 পর্যন্ত কইছে, 25।
5-25, মানে হচ্ছে 25,000 টাকা যেটাকে বলে দাম চাওয়া হচ্ছে। এবং হচ্ছে এই ঘোড়াটি হচ্ছে নিয়ে আসছেন কোথা থেকে আপনি?
সরিষাবাড়ি।
সরিষাবাড়ি থেকে। দর্শক বন্ধু, আমরা দেখতে পেলাম যে সরিষাবাড়ি থেকে এই ঘোড়াটি নিয়ে আসছে এবং উনি দাম চাচ্ছে হচ্ছে 25,000 টাকা। তবে আজকের বাজারে কেমন হলে বিক্রি করতে পারবেন কাকা, আপনার প্রত্যাশা কেমন?
এখন আশা করছি যে 30 হলেও বেচেনি করে আড়াই দিন।
30,000 টাকা হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি 30,000 টাকা হলে বিক্রি করে দিবে। এখানে কি কাকা আপনার লোক?
দাম
লোক আমগরই অসুবিধা নাই।
আপনি কি ঘোড়া দেখতে আসছেন?
হ্যাঁ, দাম কত?
কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন?
আমার বাড়ি বারসরা, বটতলা।
বাঁশছড়া থেকে। কাকা ঘোড়া কেনার জন্য আসছেন আপনি, তাই না?
জি জি।
আচ্ছা, ঘোড়া যে কাকা মূলত আপনি কিনবেন, ঘোড়া আসলে কি কি দেখে ঘোড়া কিনতে হয়?
আজ দেখে কিনবো।
আইস দেখে ঘোড়া কিনতে হয়। আর কি কি দেখতে হয় ঘোড়ার?
হাত পাও
আত সব
হাত পা চোখগুলা কি ঠিক আছে কিনা?
ঠিক আছে।
আচ্ছা, এই ঘোড়াটা আপনি একটু দেখান তো দেখি কিভাবে দেখতে হয়, যদি কেউ ঘোড়া কিনতে লেগে আসে।
এ যে আজ দেখবো, যে পাক দেখবো, পাউডি দেখবো, পাও ঠিক আছে।
পাও কি এই ঘোড়া ঠিক আছে? আচ্ছা, অনেকেই তো মনে করেন আছে যে ননভিজ্ঞ লোক যারা আসলে অনেক দূর দূরান্ত থেকে আসে, যাদের কোনো অভিজ্ঞতাই নাই, তারা যদি বাজারে আসে তাহলে তারা কিভাবে ঘোড়াটা কিনবে?
নাই, ওরা যে এইভাবে দেখে কিনবো,
দেখে কিনবো,
আইসটা দেখে কিনতে হবে, তাই না?
কিনবো। হ্যাঁ,
আইস কোনটারে বলে? এই যে ঘোড়ার পাক নাকি?
এই যে কপালের পাক চান ফোটা, কপালের সর্বকারাশি থাকে কতগুলো,
হ্যাঁ, এটা কি রাশি ঘোড়া কাকা?
এটা কপালের চান ফোটা।
এটা হলো চান্দেরা ঘোড়া। দর্শক বন্ধু, এই ঘোড়াটি হচ্ছে চান্দেরা ঘোড়া, যেটাকে বলতেছে হচ্ছে আপনার দৌড়ের জন্য চলবে এবং হচ্ছে গাড়ির জন্য চলবে। তো এই যে এই কাকা হচ্ছে মোটামুটি একটু অভিজ্ঞ মনে হচ্ছে বিক্রেতা চাচাই। তো কাকা, অনেকেই তো দূর দূরান্ত থেকে আসে আমাদের এই ভিডিও দেখে, তো তারা এসে মূলত যদি একটা ঘোড়া কিনতে যায় প্রথমে কি কি লক্ষ্য করতে হবে ঘোড়ার?
হ্যাঁ, আসে আসে। প্রথম বয়স দেখবো ঘোড়া, একটু বয়স্ক ঘোড়া কিনলে একটু দাহাতে দেখবো, হাড়ে উড়ে দেখবো, পাঁচুটে দেখবো।
আচ্ছা, এই ঘোড়াটা আমাদের একটু হাঁটায় দেখান থেকে ঠিক আছে কিনা।
হ্যাঁ,
দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি যে এই ঘোড়াটিকে কিন্তু কাকা হাঁটাচ্ছেন এবং হচ্ছে এই ঘোড়াটি কি ঠিক আছে কিনা আমরা সেটা কিন্তু দেখতে পাচ্ছি যে ঘোড়াটি কি পারফেক্ট ঠিক আছে কিনা, দূরের জন্য চলবে
আমি
দাম করতেছি,
কিনা।
কত দাম?
খুব লম্বা চড়া, খুবই সুন্দর একটি ঘোড়া।
দাম সালাম ভাই এখন গালাবি করাইলি এখন
তবে এই ঘোড়াটি কিন্তু কাকা বাজার আজকে 25,000 টাকা পর্যন্ত দাম হয়ে গেছে এবং কাকা কত হলে বিক্রি করে দিবে সেটাই হচ্ছে কাকার মূল টার্গেট। তো কাকা, এই ভিডিওটি দেখে যদি দূর দূরান্ত থেকে কেউ আপনার কাছে আসে তাহলে সেই ক্ষেত্রে কি আপনি তাদেরকে সঠিক ঘোড়াটি দিতে পারবেন?
25,000 25 কইতেছে, আমি কই নাই 25,000।
হ্যাঁ, সঠিক করা দেবো।
আচ্ছা, আপনার নাম কি?
সালাম।
আব্দুস সালাম। আপনি কি হাটে প্রতিদিন আসেন?
প্রতি হাটে আসে, প্রতি হাটে আসে আল্লাহ রহম।
প্রতি হাটে আসেন তাই না? আসলে আপনাকে পাবে?
30,000 টাকা দাম।
তাহলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন, দর্শক বিন্দুর উদ্দেশ্যে বলে দেন সাহসে আসতে
এটা তাই।
আসেন আল্লাহ রহম, ভালো ভালো করে কিনা হবেন আল্লাহ রহম হাটে।
পারে। আপনার কি ফোন নাম্বার আছে?
ফোন নম্বর মোবাইল তো নেই নাই।
আচ্ছা, যাই হোক দর্শক, দুঃখিত যে তার কাছে কোনো ফোন নাম্বার নাই। তো আপনারা হাটে আসবেন, হাটে এসে দেখে শুনে বুঝে তারপরেই ঘোড়া কিনবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসেন।